আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা পড়লে কি হয়, কোন নামাজের পরে কতবার পড়তে হয় এবং এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি কি জিনিস দান করবেন এবং এই আমলের বিনিময়ে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহার মধ্যে যত আমল আছে, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে সূরাতুল ফাতিহার যত আমল আছে তার মধ্য থেকে এই আমলটাই শ্রেষ্ঠ। এজন্য বললাম, কোনো ব্যক্তি যদি এই একটি আমল সঠিকভাবে করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব কিছুই দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আজকেরই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি এবং পরামর্শ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে এবং আমলটা করতে সহজ হবে। আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা শেখাই দিব, এরপরে বলে দিব এই আমলটা করলে কি কি উপকার আপনারা পেতে পারেন এবং এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি কি জিনিস দান করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি, বিশেষ করে আমরা যারা মুসলিম মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, নামাজ পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরাতুল ফাতিহার এই আমল করতে হবে। কোন নামাজের পরে কতবার পড়তে হবে, কিভাবে আমলটা শুরু করতে হবে। আমরা সর্বপ্রথমে ফজরের নামাজ দিয়ে শুরু করব। ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে চায় নামাজের পাটিতে বসে আছি। এখন সূরাতুল ফাতিহার এই আমলটা শুরু করব। আপনারা একটু খেয়াল করে আমার কথাগুলো শুনবেন এবং আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করার চেষ্টা করবেন। জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসার পরে সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে তিনবার ইস্তেগফার অথবা তওবা পাঠ করে নেওয়া। যে কোনো তওবা ইস্তেগফার পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি এটা আপনার জানা থাকে পড়তে পারেন, আর যদি আপনার এটা জানা না থাকে আপনি এই ছোট্ট তওবাটি পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট তওবাটি তিনবার পাঠ করা হয়ে গেলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি হচ্ছে সবচেয়ে ছোট দুরূদ শরীফ, এর থেকে ছোট আর কোনো দুরূদ শরীফ নেই। তিনবার ইস্তেগফার পাঠ করেছি, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছি। এখন আমার দেখানো পদ্ধতিতে আপনারা এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়তে হবে। এখানে আপনারা দুইভাবে পড়তে পারেন। প্রথমত বিসমিল্লাহির রহমানির রহিম, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়তে হবে। এ হচ্ছে প্রথম নিয়ম। অথবা আপনারা দ্বিতীয় নিয়মেও সূরাতুল ফাতিহা পড়তে পারেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। এক কথায় বোঝাতে চাই, সূরাতুল ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিমের সঙ্গে মিলায় আপনাকে পড়তে হবে। যতবার সূরাতুল ফাতিহা পড়বেন প্রত্যেকবারই বিসমিল্লাহির রহমানির রহিমিল অথবা বিসমিল্লাহির রহমানির রহিমি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে করে এই আমলটা করতে হবে। ফজরের নামাজের পরে সূরাতুল ফাতিহা পড়বেন তিরিশ বার। আবারও বলছি, ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়বেন তিরিশ বার। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন একবার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন। এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দান করবেন আমি ভিডিও শেষে গিয়ে বলে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে চলে আসলো জোহরের নামাজ। জোহরের নামাজের পরে একইভাবে আপনাকে সূরাতুল ফাতিহার এই আমলটা করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটু পার্থক্য আছে। আপনি ফজরের নামাজের পরে সূরাতুল ফাতিহা পড়েছেন তিরিশ বার, এখন জোহরের নামাজের পরে সূরাতুল ফাতিহা আমার দেখানো পদ্ধতিতে পড়বেন মাত্র পঁচিশ বার। আবারও বলছি, ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়বেন তিরিশ বার, জোহরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়বেন পঁচিশ বার। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন দুইবার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফজর চলে গেল, জোহর চলে গেল, এখন আসরের নামাজ। আসরের নামাজ আদায় করার পরে আবার চাই নামাজের পাটিতে বসবেন, একইভাবে আমলটা শুরু করবেন। বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন বিশ বার। আবারও বলছি, আসরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে অথবা আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনাকে সূরাতুল ফাতিহা পড়তে হবে বিশ বার। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন একবার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসরের নামাজের পরে চলে আসবে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আপনাকে একইভাবে সূরাতুল ফাতিহা পড়তে হবে পনেরো বার। আবার বলছি, মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়তে হবে পনেরো বার। এরপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে দুইবার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করতে হবে। এবং সবার শেষে গিয়ে থাকবে ইশার নামাজ। ইশার নামাজ আদায় করার পরে চায় নামাজের পাটিতে বসবেন। বসার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন দশ বার। সূরাতুল ফাতিহা দশ বার পাঠ করা হয়ে গেলে একবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব, কোনো ব্যক্তি যদি এই আমলটা নিয়মিত প্রতিদিন করে যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব কিছুই দান করবেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন, এমনভাবে রিজিক তাকে দান করবেন, এমনভাবে তার টাকা পয়সা দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। এক কথায় রিজিকের যতগুলা রাস্তা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল রাস্তাগুলো করে দিবেন এবং রিজিকের মধ্যে, আয় রোজগারের মধ্যেও অগণিত বরকত দান করবেন। এবং এর পাশাপাশি আরও উপকার আছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির বিশেষ করে সূরাতুল ফাতিহার এই আমলটা যারা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সকল দোয়াগুলো কবুল করবেন। সুবহানাল্লাহ। এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ব্যক্তিদের হায়াতে জিন্দেগিতে মনের মধ্যে যত নেক আশা আছে, যত আশা ইচ্ছা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার এই বরকতময় আমলের ওসিলায় সকল নেক আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।